তুমি কি জানো, কখনো কখনো জীবন আমাদের এমন এক জায়গায় এনে ফেলে যেখানে সব কিছু বন্ধ বলে মনে হয়। চেষ্টা করেও ব্যর্থ হও, হাসতে চাইলেও চোখে জল আসে আর ভেতরটা ফাঁকা ফাঁকা লাগে। কিন্তু বিশ্বাস করো, এই সময়টাই আসলে তোমার আসল শক্তির পরীক্ষা। কেউ যখন পাশে থাকে না, তখন তোমার নিজের ভেতরের মানুষটাকে চিনতে পারো। প্রত্যেক সফল মানুষের গল্পের শুরু হয় একটাই শব্দ দিয়ে, হাল না ছাড়া। তারা অনেকবার পড়েছে, কিন্তু প্রতিবারই উঠেছে। কেউই একদিনে বড় হয়ে যায়নি। যে মানুষটা আজ আলোয় দাঁড়িয়ে আছে, সে হয়তো কোনো একদিন অন্ধকারের মধ্যেই দিশা খুঁজেছিল। তাই যখন মনে হবে সব শেষ, তখন মনে রেখো, এটা শেষ নয়, এটা শুরু। একটা বীজ যেমন মাটির নিচে অন্ধকারে থাকে, তেমনি তুমি হয়তো এখন নিজের সময়ের অপেক্ষায় আছো, কিন্তু একদিন, ঠিক একদিন সেই বীজ মাটির বুক ফুঁড়ে আলোয় আসবে। তখন সবাই দেখবে তুমি হারাওনি, তুমি প্রস্তুতি নিচ্ছিলে। তোমার লড়াই আজকের দিনের জন্য নয়, তোমার লড়াই ভবিষ্যতের, তোমার জন্য। অনেকে তোমাকে বলবে এটা পারবে না, কিন্তু তারা জানে না তুমি কতটা শক্ত। তারা তোমার স্বপ্ন দেখেনি, তোমার রাতের কান্না দেখেনি। তারা জানে না তুমি কতবার শুরু থেকে শুরু করেছ। তাই কারো কথায় থেমে যেও না। তুমি যদি নিজের ভেতরের আগুনটাকে জ্বালিয়ে রাখতে পারো, তবে একদিন তার আলোয় পুরো পৃথিবী দেখবে তুমি পেরেছ। প্রত্যেকবার ব্যর্থ হওয়া মানে হার নয়, প্রতিবার তুমি কিছু নতুন শিখছো, আর সেই শেখাটাই তোমার বিজয়ের ভিত্তি। একজন সাঁতারু ডুবে না গেলে সাঁতার শিখতে পারে না। একজন বক্তা ভুল না করলে আত্মবিশ্বাস পায় না। একজন স্বপ্নবাজ মানুষ হেরে না গেলে জেতার মর্ম বোঝে না। তুমি যতবার হারো, ততবার তুমি নিজের মধ্যেই নতুন শক্তি খুঁজে পাও। ভোরের আগে রাতটা যেমন সবচেয়ে অন্ধকার হয়, তেমনি সাফল্যের ঠিক আগে জীবনটা সবচেয়ে কঠিন লাগে। এই কঠিন সময়টাই তোমার পরীক্ষা। যদি তুমি এটা পার হয়ে যেতে পারো, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, ভাগ্য নয়, চেষ্টা মানুষকে বদলায়। তাই আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, যে স্বপ্ন দেখছো সেটা পূরণ না হওয়া পর্যন্ত থামবে না। যে পথেই যাও না কেন, প্রতিটা ধাপে নিজের ভেতরের শক্তিতে বিশ্বাস রাখো। তুমি পারবে, হ্যাঁ, তুমিই পারবে।